এত গরম লাগছে না খুব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাই ষষ্ঠী বাজার করে নিয়ে আসলাম। এই যে ষষ্ঠীর বাজার, এই যে আগামীকাল ষষ্ঠী, তার জন্য জামাই শাশুড়ির জন্য সব কিনেছে, শাশুড়ি শ্বশুরের জন্য কিনে নিয়ে এসেছে। নিয়ে সন্ধেবেলায় গেলাম, একটু আগে আমার বর অফিস করে বাড়ি আসলো, এসে গা হাত পা ধুয়ে নিয়ে আবার এই ঠাকুরের পুজো সন্ধে দিল, দিয়ে নিয়ে তারপরে এই গেলাম ষষ্ঠী বাজার করে নিয়ে আসলাম। প্রথম দেখাচ্ছি মা আর কাকির জন্য শাড়ি এনেছি। এই যে শাড়ি, দুটো একই ছাপা কিন্তু কালারটা আলাদা। কেমন হয়েছে সবাই বলবা। শাড়িটা নিয়ে এসেছি, এখন কালারটা আলাদা, যার যেটা ভালো লাগবে সে সেটা পছন্দ করে নেবে। আর এইটা হচ্ছে বাবার আর কাকার জন্য এই এই গেঞ্জি দুটো নিয়ে এসেছি। এটা বাবার জন্য আর এটা কাকার জন্য। ছেলেদের আর কি দেখাবো, এই এটা গেল, এটা হচ্ছে আমার বরের জন্য। আগে দেখাচ্ছি প্যান্ট, প্যান্টটা কেমন হয়েছে বলবা। আর এই যে গেঞ্জি, গেঞ্জিটা কেমন হয়েছে সবাই বলবা, আমার তো খুব ভালো লেগেছে। এখানে সব কিছুটাই আমার ভালো লেগেছে। সব ভালো। আর আজকে প্রচন্ড গরম পড়েছে, সেই গরমে মনে হচ্ছে থাকতে পারছি না, এত গরম পড়েছে না, উফ। আর এইটা হচ্ছে আমার জন্য, এইটা আমার বর দিয়েছে শাড়ি। এই শাড়িটা আমি পরে যাব কালকে। শাড়িটা খুলেছি কেন, ওই ব্লাউজ পিসটা কাটিয়ে নিয়েছি, ব্লাউজটা তৈরি করতে দেওয়া ছিল সেটাও এনেছি, কালকে নিয়ে আসা হয়েছে। এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা কালকে পরে যাব, কেমন হয়েছে বলবে।
কালকে আমার বরের পুজো আছে, পুজো করে তারপরও যখন বাড়ি আসবে বিকেলে, বিকেলের দিকে বেরোবো, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এরকম সময় হয়তো বেরোনো হবে। ওর তো পুজো রয়েছে কালকে, ষষ্ঠী পুজো, ষষ্ঠী পুজো করা হয়ে যাবে, তারপরে বেরোবো আর কি। কালকে তো সবাই আসবে, পিসি টিসি সবাই আসবে। এই হয়েছে ষষ্ঠীর বাজার, জামাই ষষ্ঠীর বাজার কেমন হয়েছে সবাই জানাবার, ঠিক আছে? তা ভিডিওটা এই পর্যন্ত। আমার বর আবার রান্না করছে, পাবদা মাছ নিয়ে এসেছে আজকে হাট থেকে। এই যে পাবদা মাছ ভাজা হয়ে গেছে, পাবদা মাছের ঝাল, এই যে পাবদা মাছের ঝাল হবে। আর আজকে তো মানে খুব গরম পড়েছে, উপরে দুটো ফ্যান চলছে, সেই ফ্যানেতেও হচ্ছে না, এত গরম পড়েছে, মানে ঘরেও থাকা যাচ্ছে না, সে কি বলবো, এত গরম পড়েছে না, ফ্যান ছাড়া একদম থাকা যাচ্ছে না। গা দেখো, তাও ফ্যান চলছে, তাও গা ঘামছে। কালকে আবার আমার উপোস আছি, ষষ্ঠীর উপোস। কালকে তো সারাদিন না খেয়ে থাকতে হবে, সে পুজো করে আসবে তারপর যাব। ষষ্ঠীতে মার ওখানে, মার ওখানে আর বছর তো যাওয়া হয়নি, আর বছর যাইনি। তা যাই হোক, মার ওখানে ষষ্ঠীতে যে কোনো মানে কোনো একটা কিছু দিই। প্রথম প্রথম ষষ্ঠীতে শাড়ি টাড়ি দেওয়া হতো, তারপর থেকে যে মার হচ্ছে এক একটা করে জিনিস দিতাম, শাড়ি শাড়িটা দিতাম না কেন, একবার দিয়েছিলাম ফ্যান, মার এগুলো খুব লাগে, মার দরকারি জিনিসগুলো লাগে বেশি, ফ্যান দেওয়া দেওয়া হয়েছে। তারপর মিক্সচার মেশিন দেওয়া হয়েছিল, ceiling fan, table fan, stand, এই তোমার হচ্ছে মিক্সচার, এইগুলো দেওয়া হয়েছে। তা এবার শাড়ি দেবো। আর এগুলো দিলে কি একটা সংসারে যেগুলো লাগে। তা মার এবার আমার ফ্রিজ দেওয়ার খুব ইচ্ছা ছিল, ফ্রিজ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এবার আর ফ্রিজ দেবো না, দেখি সামনেবার যদি দিই তো সামনেবার ফ্রিজ দেবো। এসব মার লাগে। আর শাড়ি তো শাড়ি অনেক রয়েছে, শাড়ি পরতে চায় না, অনেক শাড়ি রয়েছে, মার অনেক শাড়ি দেওয়া হয়েছে, আর নিজেও তো শাড়ি কেনে আরও অনেক, খুব শাড়ি, সেজন্য শাড়ি দিই না, পরে না, একদমই পরে না, আর কোনো জায়গায় তো যাইও না, সেই জন্য তাই মনে করছি মার এই যে কোনো জিনিস মানে যেটা দরকার লাগবে, যেটা প্রয়োজনীয় সেই জিনিসগুলো আমি দিই।
আর আমারও তো শাড়ি নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ওই যে সবাইকে দেওয়া হচ্ছে তাই আমার হাজবেন্ড বলছে তুমিও তাহলে নাও, তাই নেওয়া হয়েছে। আমি নিয়েছিলাম এই এই কদিন আগে নেওয়া হয়েছে, তারপর ব্লাউজ পিস ব্লাউজ তৈরি করা হয়েছে। তা আমার আমার প্রচুর শাড়ি রয়েছে, তাই মনে করলাম যে কিছুই এবার নেবো না। তা ও বারবার করে বলছে না তুমিও নাও, সবাইকে যখন দিচ্ছ তা তুমি কেন নেবে না, তাই আমি এবার নিলাম। পাবদা মাছের ঝাল, ঝালটা হয়ে গেছে। এখন তো খাবো না, আমাদের খেতে খেতে সাড়ে দশটা বেজে যাবে। ঠিক আছে, এই পর্যন্ত ভিডিও, বাই।